বিসমিল্লাহির রহমানির রহিম। আল আকসা বাইক গ্যালারিত আজকে আইসেন মোহতমিম সাহেব, তো একটা ভিডিও করা তাইন দেখুক আপনারা। ও মনোটন জিক্সার আছে, ও মনোটন জিক্সার আছে, ইয়ামা বি থ্রি আছে, দেখতে পাররা। এরপরে ইনো আছে তিনটা কালার, মনোটনও আছে তিনটা কালার, তোমার ব্ল্যাক, এরপরে ইয়েলো, ব্ল্যাক দুইটা, ইয়েলো দেখতে পাররা। এর বাদে আছে আপনার গ্রামার দুইটা। ও দেখো, এই তিনটা গাড়িও নতুন একবারে, দেখলানি একবারে লালে লাল, কি সুন্দর। তো আপনারা মোহতমিম সাবর ইগু হইল কি পেজ, ফেসবুক পেজ দেখতে পারবা আপনারা। পালসার আছে তিনটা, তিনটা পালসার আছে, আঠারো সতেরো মডেলের তিনটা পালসার। নাম্বার দেওয়া থাকবো, নাম্বারও আপনারা যোগাযোগ করবা। ও দেখো, আরও তিনটা গাড়ি আছে, ডিসকভার আছে, মাহিন্দ্রা আছে, ডানলপ আছে, তিনটা গাড়ি আছে। আর ও আছে আরও একটা গাড়ি, ও দেখো ডিসকভার দেখরানি। উপরে আর একটা আছে, এগু মধু, মধু, এগু মধু, মধু দুই হাজার পনেরোর মডেল, দুই বছরের কাগজ, একবারে শেষর গাড়ি আর কি, এগু মধু। ও দেখিলে আবার একটা গাড়ি আছে, ও দেখো। তো আপনারা সকল আল আকসা বাইক গ্যালারির লগে থাকবা, আর আল আকসা বাইক গ্যালারি ইনশাল্লাহ আইবা বাইক কিনা খাটা করার লাগিয়া। আর সকল বালা থাকুকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।